সালাউদ্দিন সাহেব মহোদয় যদি স্বরাষ্ট্রমন্ত্রী হয়, ওনার কাছে আমার সর্বপ্রথম একটা দাবি থাকবে যে দেশের আইন শৃঙ্খলা যাতে একটা রক্ষা হয়, বা যাতে শান্তিপূর্ণভাবে আমরা চলতে পারি মতো।
সালাউদ্দিন ভাই আমার, আমি চাই না ওনার কাছে যে আমাকে 500 টাকা দেন, 100 টাকা দেন, ওইটা চাই না। আমি চাই যে দেশের উন্নয়ন করার জন্য, দেশ যদি ভালো চলে আমি ভালো চলবো।
ওনার কাছে আমার একমাত্র প্রত্যাশা হবে যে মনে করেন আমরা হলাম খেটে খাওয়া মানুষ। যেমন রিসেন্টলি বিগত কিছুদিন আগে যে আমি ব্যবসা থেকে বাসা থেকে বাসায় যাচ্ছি, ওই সময় সন্ত্রাসীরা আমার ব্যাটারিটা নিয়ে গেছে। একটা ব্যাটারির দাম হলো 5000 টাকা। তো আমি সারাদিন বিক্রি করে যে 2000 টাকা, হয়তো আমার 200-400-500 টাকা লাভ হয় যে আমার ব্যাটারিটা নিয়ে গেছে, সেটা আমার ব্যাটারি চুরি হওয়ার মানে আমার পরিবার একটা অঙ্গ হারিয়ে গেছে। যার জন্য যদি সালাউদ্দিন সাহেব মহোদয় যদি স্বরাষ্ট্রমন্ত্রী হয়, ওনার কাছে আমার সর্বপ্রথম একটা দাবি থাকবে যে দেশের আইন শৃঙ্খলা যাতে একটা রক্ষা হয়, বা যাতে শান্তিপূর্ণভাবে আমরা চলতে পারি মতো, এতটুকু ওনার কাছে আমাদের কাম্য, এর বাইরে আর কিছু নেই।
সালাউদ্দিন ভাই আমার, আমি চাই না ওনার কাছে যে আমাকে 500 টাকা দেন, 100 টাকা দেন, ওইটা চাই না। আমি চাই যে দেশের উন্নয়ন করার জন্য, দেশ যদি ভালো চলে আমি ভালো চলবো। চোর ডাকাত ছিনতাই হাজারি হাজারি এগুলো সবগুলো বাতিল করতে হবে, ওদিকে একটু দৃষ্টি দিতে হবে। এবং কি এই আমার সালাউদ্দিন ভাইকে যাতে সুষ্ঠুভাবে চলেন সেই তৌফিক দান করেন। আপনাদের কাছে সবার কাছে আমার আকুল আবেদন, আপনারা সবাই আমার সালাউদ্দিন ভাইয়ের দিকে নজর রাখবেন এবং খেয়াল রাখবেন।